দর্শকবৃন্দ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা নতুন জেকেট তৈরি হচ্ছে, আমাদের গ্রামের ভাষায় যেটাকে বলে জেকেট। তো আমাদের গ্রামে মানুষরা সবসময় বলে যে আমরা গ্রাম গ্রামের মানুষ সবসময় পিছিয়ে আছি, এটা তাদের ভুল ধারণা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কারিগর সাহেব কাজ করতেছে, মাপযোগ নিচ্ছে। আপনারা সাথে থাকুন, ভিডিওটা দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে কাপড়টা, এই যে কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হবে জেকেট তৈরি।
খালি দিতে উপরে।
আপনারা জ্যাকেটের মাধ্যমে এই শীতের হাতিয়ার করতে পারেন। যাদের বউ নেই তারা হয়তো এটা হাতিয়ার করে ঠান্ডাকে অনুভব করে এই শীতের অনুভূতিটা প্রকাশ করতে পারেন সবার মাঝে। আপনারা সাথে থাকুন, ভিডিওটা দেখুন। এই যে দেখুন কিভাবে কাটা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাটা হচ্ছে কত সুন্দর করে মাপজোক নিয়ে, তো এভাবেই তৈরি করতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারিগর সাহেব সুন্দর করে আগে মাপ নেওয়া হয়েছে, তো এখন কাটা হচ্ছে। কাটার পর তখন হচ্ছে এই যে মেশিন, এই মেশিনে সেলাই করা হবে। তারপর নতুন করে একটা জ্যাকেট তৈরি করা হবে, যেটা আমরা এই শীতের সময় আমরা পরবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশে খাওয়া দাওয়ার শেষে তো কাজে লেগেছে আমাদের গ্রামের সেই ভাই। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে বলে শহরের মানুষগুলো বলে যে গ্রামের মানুষগুলো নাকি অনেক পিছিয়ে। আমি তাদের এক বলতে চাই যে কেউ পিছিয়ে নেই, সবাই এগিয়ে। আর কখনো কারো কাজকে ছোট করে দেখা চলে না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন দোকান দিয়েছে, এটা আগামীকাল উদ্বোধন হয়েছে। তো দুইটা কাজ ইতিমধ্যে হয়ে গেছে অর্ডার, যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে এই দুইটা তৈরি হয়েছে আগামীকাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একটু দেখা দেখাইস তো ধরে ভালো করে। এই যে আপনারা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কারিগর হাতে হাতে এটা তৈরি করছে, উল্টা সামনে তো উল্টা।
কাজ ক্লিয়ার আরে।
এই যে এখনো ক্লিয়ার হয় নাই, ভাই বলতেছে যে ক্লিয়ার হয় নাই, আগে ক্লিয়ার হোক তারপরে সম্পূর্ণ ভিডিওটা দেওয়া হবে। তার মাঝে আমি ভিডিওটা নিলাম আপনাদের মাঝে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি শীতের সময় কারো যদি কোনো প্রয়োজন হয় জ্যাকেট বা কোট তৈরি করার জন্য, আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের কি ধরনের জ্যাকেট আবার কি ধরনের কোট প্রয়োজন। যদি প্রয়োজন থাকে আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন, আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে দেব ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত মাপজোক নিয়ে কাজগুলো করতে হয়।
আগামীকাল যেমন উদ্বোধন হয়েছে মিষ্টি দিয়ে, মিষ্টি বিতরণ দিয়ে আগামীকাল উদ্বোধন হয়েছে। তো আজকে কালকে থেকে দুইটা কাজ হয়েছে, তো আজকে আরও দু চারটা অর্ডার আসছে। সে অর্ডারে এই যে কাজ কাটার জন্য, মাপ দেওয়ার জন্য, নতুনভাবে তৈরি করার জন্য মাপযোগ দিয়ে শুরু করেছে আমার এই যে বড় ভাইটা, দেখতে পাচ্ছেন। আসলে কষ্ট করলেই মিষ্টি মিলে, এই কথাটা আগের বুড়াগুলা বলে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনার সাথে থাকুন, ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আপনাদের মাঝে কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলের সাথে আপনারা সবসময় থাকবেন। গ্রামে কিংবা শহরে সকল রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আমার নিজস্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের গ্রামে, শহরে, আশেপাশের সব জায়গার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উপরে যে খামারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা দিয়ে ভিতরে জ্যাকেটে যেটা ভিতরে থাকে, মানে যেটাকে গরম করার জন্য, সেই গরম করার জন্য সেটাকে বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর চারপাশে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকলো। আগামী কালকের ভিডিও বা আগামীর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটার সাথে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।